শুভ সকাল বন্ধুরা, good morning all of you. তো আজকে হচ্ছে ফ্রাইডে, আমি চলে যাচ্ছি স্কুল। স্কুলে যেন আমি কেন যাচ্ছি সেটা বলছি তোমাদেরকে, অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। তো যেতে যেতে আর কি চারিদিকে প্যান্ডেল আর প্যান্ডেল, যত গণেশ পুজো চলে আসছে তাই না। তো আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করছি। যেতে যেতে অনেক সুন্দর নদী দেখেছি, প্রকৃতিক হাওয়া, আর যেতে যেতে মানে ওর স্কুল যেতে যেতে দেখো কি সুন্দর প্যান্ডেলও সাজাচ্ছে, সত্যি দেখে মনটা কিন্তু খুশি হয়ে গেল। তো এখানে দেখো ওর স্কুলের সামনে চলে আসছে, এটা হচ্ছে স্কুল। স্কুলের সামনে আমি হয়তো ভিডিওটা করিনি, কেন কি ম্যাডাম ম্যাম ওরা ছিল, আর ওইভাবে কিন্তু ভিডিও করাটাও ভালো না, আমারও কেমন লাগছিলো, সেই জায়গায় তো আর পৌঁছাই নেই। যাই হোক, তো এইভাবে ওকে স্কুলে ছেড়ে আমিও যেতে যেতে আর একটা গণেশ বাবার প্যান্ডেল দেখে নিলাম, যেটা খুবই সুন্দর লাগছিল। পুজো পুজো মানে এসেই পড়েছে তাই না। তো সবজি বাজারে চলে গেলাম, সবজি দেখে তো অনেকটাই ভালো লাগছিলো, মনে হচ্ছে কি সবটাই নিয়ে নিয়ে, এত টাটকা টাটকা সবজি। তো সবজির মধ্যে নিয়ে নিলাম বাঁধাকপি। তারপরে এসে দেখলাম এটা মা কালীর মন্দির, আর এখানে দেখো ড্রেন পরিষ্কার কাজ হচ্ছে। তারপরে এসে আমি একটু লাল চা বানিয়ে নিলাম, আর কি সকাল সকাল লাল চা উইথ হ্যাপি হ্যাপি। তো চা খেয়ে চলে গেলাম রুমে। আজকে যেন স্কুলে কেন গেছি, কেন কি আমার ছেলে না রেডি হয়ে গেছে স্কুলে যাবে, বলছে স্কুল যাবে না। ও মাঝে মাঝে না কেন জানি এত জেদ করে স্কুল না যাওয়ার, এত বায়না করে যে স্কুল যাবে না। তারপরে কি হয়েছে, তা আমি ভাবলাম না আমি গেলে কিন্তু ও পুরো চুপচাপ থাকে, তার জন্যই কিন্তু আমি যেমন তেমন হয়ে চলে গেলাম। মানে আমি চুলটাওকে আশ্রয় নিয়ে কিছু করিনি, জাস্ট কাপড় পরেছি চলে গেছি। আমি থাকলে ও জেদ করে না। এখানে দেখো ওকে স্কুল ছেড়ে দিয়ে এসে আমিও এখানে চাটা খেয়ে এখন আমি এখানে যে কাপড়গুলি আছে সেগুলো ধুয়ে নেবো। আমি বরকে জিজ্ঞেস করছিলাম যেগুলো ধুবো, ওকে ওকে জিজ্ঞেস করে কিন্তু ধুতে হয় না, না ধুলে বলে কেন ধুয়েছো, আমি এখন পরে যাব। যাই হোক সব আজকে ধুয়ে নেব। আর না কি করি জানো, আমি না কাপড় ধুয়ে কিন্তু ছাদে মেলি না বা নিচেও মেলি না। আমি কী করি, কাপড়গুলো ধুয়ে রেখে দিই, যখন পুরো বাথরুমে অর্ধেক শুকনো হয়ে যায় তারপরে আমি সন্ধ্যা বা বিকাল দিকে বা দুপুর দিকে বলতে পারো আমি কাপড়গুলি মেলে দিই। তো সারাদিন ওখানে থাকে, সারা রাত ওখানে থাকে, তো আমার সকালবেলা টনটনা শুকিয়ে যায়, ওই কাপড়গুলো তো আর দরকার হয় না। তো ওই কাপড়গুলি শুকিয়ে গেছে কিন্তু কিন্তু না একটু গন্ধ রয়ে গেছে, যেটা কাপড় ধোয়াটা গন্ধ থাকে, তো তার জন্য আমি নিচে রোদে মেলে দিলাম। যাই হোক, তারপরে এখানে আমি কাপড় মেলে চলে আসলাম। তোমার দাদা দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি যে কখনো বাথরুম থেকে বেরোবে আর আমি ঢুকে কাপড়গুলো ভিজাবো। তো যাই হোক ও বেরোয় গেল। তো এখানেও আমি সার্ফ গুলিয়ে নিচ্ছি জলে, আর এক এক করে আমি কিন্তু কাপড়গুলি ধুয়ে নেব। যাই হোক, আমাদের বাড়িতে না একটা মাসি আসে কাজের জন্য, সে সকালে ঘর ঝাড়ু দেয় আর বাসনপত্র ধোয়, আর বিকালেও এসে কিন্তু বাসন ধুয়ে ঘর ঝাড়ু দিয়ে চলে যায়। আর বৃহস্পতিবারে আর বৃহস্পতিবারে কিন্তু আমার উপরের রুমটা শুধু মোছা হয় এক মানে সপ্তাহে একদিন।
আর নিচে রোজ মোছা হয়। যাই হোক, কাপড়টা ধুয়ে দেবে না, কাপড় ধোয়ার কথা হয়নি, তো কাপড়টা আমাকে ধুতে লাগলো। তো যত আমি ছাদে আসিনি, কিন্তু আজকে আসছি কেন জানো, অনেকটা কাপড় হয়ে গেছে। আর ছাদে কিন্তু বীভৎস রোদ, রোদ দেখে কিন্তু মাথা খারাপ হয়ে গেছে, গরমও লাগছিল। বাট কী করবো, কাপড় এতগুলি হয়ে গেছে, সেগুলো আর বেলকনিতে মেলা যাবে না। তো তার জন্য আমি উপরে এসে এক এক করে সব কাপড় মেলে দিচ্ছি। আর দেখো ছাদে কিন্তু প্রচুর পরিমাণে রোদ, সত্যি গরমও পড়েছিল সেদিন। তো এক এক করে কাপড় সব মেলে দেবো। আজকে না ইচ্ছা করছিল তোমাদের সাথে আমি আমার আজকে ডেটা শেয়ার করি, কেমন লাগবে অবশ্যই জানাও।
ফুল উঠেছে, কয়েকটা ফুল পেড়ে নিই। আমার ছাদে, আমাদের ছাদে মোটামুটি ফুল হয়, অনেক ফুল গাছ আছে কিন্তু ভালো করে ফুলই ফোটে না, এটা হচ্ছে একটা কথা। ভালো লাগে দেখতে। দেখছো কি অবস্থা হয়ে আছে, কাজ করলে বাড়ির কাজ করলে তো অবস্থা হবে, সেই যে তো আর ব্লগ করা যায় না। তো দেখো ছাদে প্রচুর গরম, আর আমি কিন্তু ছাদে একদমই আসি না কাপড় মেলতে। আজকে আসলাম কেন কি প্রচুর কাপড় হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম যে রোদ আছে আর এক দু ঘন্টা দু ঘন্টার মধ্যে একদম টনটনা শুকিয়ে যাবো, তারপরে সব নিয়ে যাব। এখন যাব স্নান করব, পূজা দিব, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো অনেকগুলি ফুল উঠিয়েছি, এই ফুল দিয়ে হয়ে যাবে।
তো এখানে ফুলগুলি আমি ঠাকুর ঘরে রেখে এখন চলে আসলাম, মানে আমি এখন যাব স্নান করতে। এখানে আমি পাপোশটা বিছিয়ে পর্দাটা তুলে নেব। বেশ ভালোই দেখো কি রোদ, প্রচুর রোদ আর গরম কিন্তু পড়েছে আজকে। যাই হোক, আমি স্নান টান করে চলে আসলাম। এখন আমি যাব পুজো করে পুজো দিতে। আর বাড়ির পুজোটা কিন্তু আমিই দিই, আর আমার শাশুড়ি মা রান্না করে। বাড়িতে এত কাজ থাকে না, ওইসব কাজ করতে করতে না এত সময়টা চলে যায়। তাই আমার শাশুড়ি মা বলছে তুমি বাকি কাজগুলো করো, আমি তো রান্নাটা আমি মানে রান্নার দায়িত্ব কিন্তু আমার শাশুড়ি মাই। আর শাশুড়ি মা বলে যে এত কাজ একসাথে করলে তো হয় না, তো এখনও তো ভালো আছি, সুস্থ আছি, টনটনা আছি, তো রান্নাটা আমি করি, তোমার বাকি কাজ পুজো দেওয়া, কাপড় কাচা, ঘর মোছা, এইসব দেখো এগুলোও কিন্তু কাজ, তাই না? তো আমরা দুজনে মিলে করি, তাই হয়ে যায়। তো এখানে দেখো ঠাকুর ঘরে কিন্তু আমার ধোয়ার সিস্টেম আছে। তো আমি এখানে আগে ভালো করে ন্যাকড়াটা ধুয়ে মুছে নেব। আর ঠাকুরের যত ফুল ছিল বাসি ফুল সব তুলে নিয়েছি। আর ঠাকুরদেরকেও প্রায় আমি স্নান টান করিয়ে দিচ্ছি অফ ইয়েতে অফলাইনে। তো এখানে বাসন টাসনগুলি আমি ভালো করে মেজে নেব, মেজে নিয়ে ভালো করে ধুয়ে নেব। বাস ধুয়ে এখন পুজো দিতে বসে যাব, ফুল দিয়ে সাজাবো। ফুল দিয়ে সাজাতে কিন্তু সিংহাসন কিন্তু দারুণ লাগে। যাই হোক, এখানে দেখো আমি প্রত্যেকটা ফুল দিয়ে ভালো করে সাজিয়ে নেব। আমাদের ছাদে কিন্তু আগে অনেকটা ফুল হতো, কিন্তু এখন মানে অত একটা হয় না। মানে বারো মাসের একটা ফুল লাগিয়েছিলাম জবা ফুল, সেটাও এখন অত একটা ফোটে না। তো এখানে দেখো আমার পূজা দেওয়াই কিন্তু কমপ্লিট। পুজো দিতে কিন্তু আমার খুব ভালো লাগে, আর চেষ্টা করি গোপালকে এখন এভরিডে স্নান করাতে। তো দেখো আমার ঠাকুরঘর দেখো এখানে কি সুন্দর লাগছে না? তোমাদের কেমন লাগছে সেটা আমাকে বলো, ঠিক আছে? এই যে গোপাল, আমার সোনা গোপাল, আর এই দেখো এটা হচ্ছে আমার সুন্দর ঠাকুর ঘর। তো জাস্ট পুজো দিয়ে চলে আসলাম। এখন আমি এখন কি করব, এখন জাস্ট মুখের চর্চা করব। আর এখানে এক চিটকি, এই চুটকি সিঁদুর <laughs> লাগিয়ে নিই। তো এখানে দেখো আমি একটু রেস্ট করব কিছুক্ষণ বসে, তারপরে রেস্ট করে চলে যাব পান্তা ভাত খেতে। পান্তা ভাত বলতে কি ভাতগুলি না ভালোই ছিল, রাত্রেবেলা বানিয়েছিলাম। তো দেখো প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে, এগারোটা পঁচিশ। তো এখানে আমি আলু ভাজা দিয়ে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে পান্তা ভাতটা খেয়ে নেব। আর এখানে দেখো আমার শাশুড়ি মা বাঁধাকপি কাটছে, ঢেঁকির শাক, মানে রান্নাটা হবে আজকে ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি আর ঢেঁকির শাক। যাই হোক ওখানে কাটাকুটি আমিও একটু কিছু কেটে দিয়েছি রেডি করে, এখন রান্নাটা বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো এসি ঠিক করতে আসছে, কেন কি আমাদের এসিটা না খুব আওয়াজ করতো, খারাপ হয়নি, মানে কিছুটা প্রবলেম হয়েছিল। তো এখন যাই হোক শিখে গেছি কীভাবে দিতে হয়। আর দেখুন লাঞ্চটাও সেরে নিলাম।
তো খাওয়া দাওয়া করে লাঞ্চটা আমি শেয়ার করতে যাচ্ছিলাম, বাট ভুলে গেছিলাম, তো অর্ধেক খাওয়াতে মনে পড়লো। তো লাঞ্চটা শেয়ার করলাম, দেখলে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, ডাল আর ঢেঁকির শাক। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করার পর এখন আমি যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। অবশ্যই সেই ব্লগটা আমি মিনি ব্লগে শেয়ার করবো আলাদা করে। চলো, তোমাদের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে দিও। বাই বাই, দেখা হবে।